হ্যালো প্রিয় দর্শক, বন্যায় ডুবে যাওয়া মানুষগুলো খুবই কষ্টে আছে, খুবই কষ্টে আছে। হয়তো আমরা অনেকেই সেখানে যেতে পারবো না, কিন্তু আমাদের অনেক কিছু করণীয় আছে, অনেক কিছু। যেমন তারা খেতে পারতেছে না, কিন্তু সেখানে অনেক ভাইয়েরা তারা তাদের খাবার নিয়ে যাচ্ছে। কিন্তু আমার যতটুকু মনে হয়, আপনাদের অনেক বাসায় পুরাতন কাপড় চোপড় আছে, হ্যাঁ, যারা ব্যবহার করতেছেন, মোটামুটি ভালো কাপড় চোপড়, কাপড়, গেঞ্জি, জামা, যে যা পারেন তাদেরকে পাঠাই দেওয়ার একটা ব্যবস্থা করেন, ঠিক আছে? আমি এই যে আমার পরা কাপড়, প্যান্ট, আমি আমার প্যান্ট মানে আমি নিজেই ব্যবহার করি, আমার তো অনেক প্যান্ট শার্ট আছে। আমি এখান থেকে কিছু প্যান্ট, গেঞ্জি এই সকল বন্যায় কবলিত মানুষ, ভাই বোন, এদের জন্য আমি পাঠিয়ে দেব। আমার এই আসলে এই দৃশ্য দেখতে পারতেছি না, আমি যেতে পারি নাই সেখানে, কিন্তু তাদের অনেক কষ্ট হচ্ছে। এই কষ্ট সহ্য করার মতো না ভাই, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না বাস্তবতা কি জিনিস। তো আমি এই জামা কাপড়গুলো সেই বন্যায় কবলিত মানুষদের জন্য উদ্দেশ্য করে আমি পাঠিয়ে দেব, ঠিক আছে? আপনারাও যদি পারেন তো আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, আপনারাও আপনাদের ব্যবহারকৃত জামা কাপড়গুলো পাঠাই দিবেন, টাকা পয়সা পাঠাই দিবেন, খাদ্য পাঠাই দেওয়ার ব্যবস্থা করলে পাঠাই দেবেন। যারা যেতে পারতেছেন না তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তারা অনেক কষ্টে আছে, অনেক কষ্টে আছে ভাই। আমাদের কাছের ভাই বাগারা সেখানে গেছে, খুবই কষ্টে আছে ভাই। এই দৃশ্য দেখার মতন, আপনার ফেসবুকে ইউটিউবে দেখতেছেন, এর থেকেও ভয়াবহ ভাই, নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। তো আমি একটা কথা বলবো ভাই, আপনারা যে যেভাবেই পারেন একটু সাহায্য সহযোগিতা করেন তাদের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন নামাজ পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।